এ হচ্ছে মা তারা, মা তারার মন্দিরের ভিতরে আজকে পূজা দিতে আসছি। তো পূজা আমরা খুব সুন্দর করেই করেছি, মায়ের চরণে স্পর্শ করেছি, মাথা ঠেকিয়েছি, চরণ স্পর্শ করেছি, চরণেও মাথা ঠেকিয়েছি, খুব সুন্দর পূজা করেছি। তো দেখো মায়ের মূর্তি সবাই, খুবই সুন্দর মা, মায়ের মূর্তি খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। এই হচ্ছে মন্দিরের সামন দিক, মন্দিরের সামনটা। এই মায়ের পুজো হচ্ছে, সবাই করছে। তো এই হচ্ছে সম্পূর্ণ মন্দিরের সামনে সবাই ভিড় লেগে গেছে, সবাই লাইন জমেছে, সবাই পুজো করবে, সবাই পুজোর জন্যে আগ্রহী, সবাই পূজার জন্যে একদম আনন্দে একদম লাইন ধরে আছে, পুজো করবে সবাই। তো আমি পূজা করে চলে এসেছি। এ হচ্ছে মায়ের মন্দিরের পুকুর পাড়। পুকুর পাড়ে ধূপ ধুনা এখানে জ্বালানো হয়। পূজার পর এখানটা আমরা ধূপ ধুনা, চাটা এখানটায় দেওয়া হয়, দিয়েছি। এখন দেখাচ্ছি সম্পূর্ণ এরিয়াটা আমি দেখাচ্ছি। দেখো সবাই, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। এটা মায়ের পুকুরের পাড়। এখানটায় ধূপ ধুনা সবাই দিয়ে পূজার মাকে আরতি করা হয়। তো এই হচ্ছে মায়ের পুকুর পাড়। দেখো খুব সুন্দর দৃশ্য, অদ্ভুত, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুবই সুন্দর এরকম দৃশ্য। আমার জানি না আমি আর কখনো মায়ের দর্শন পাবো কি না। আসছি, মায়ের আশীর্বাদে দর্শন করেছি, পুজো করেছি, ভীষণ আনন্দ, ভীষণ ভালো লেগেছে মনটা। এই হচ্ছে মায়ের মন্দির, তারা মায়ের মন্দির। তো এই পুকুর পাড়ের সাথেই আছে গণেশ মন্দির। গণেশকে আমার হাজব্যান্ড দেখো মাল্য দিচ্ছে, মাল্য দেওয়া হয়ে গেছে। এখানটায় শিব বাবার মন্দিরও আছে, অনেক ধরনের মন্দিরও আছে। আমিও মা গণেশ বাবাকে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই। মায়ের পূজা হলো, বেশ ভালো লাগলো। আমিও গণেশ বাবাকে মাল্য পরিয়েছি, খুব ভালো লাগলো। আর দুজনেই দিয়েছি, পুজো করেছি। আর যদি আপনাদের সম্ভব হয়, সম্ভব না হয়, যদি পারেন সবার সুবিধা অসুবিধা মিলিয়ে একবার মাকে দর্শন করে আসবেন, আপনাদেরও ভালো লাগবে। সবাই আশীর্বাদ নিয়ে আসবেন। সবার সুবিধা বুঝেই বলছি যাবেন, যারা যারা যাননি। আর যারা গিয়েছেন তারা তো গিয়েছেন, এবং যারা যাননি তারা একবার মায়ের দর্শন করে আসুন, মায়ের চরণ স্পর্শ করে আসুন। সবাই ভালো থাকবেন, এই কামনা আমি সকলের জন্যই করছি। সবাই যাতে মায়ের আশীর্বাদ সবার উপর, সবার বর্ষিত থাকে সবার উপর। ভালো থাকবেন মায়ের আশীর্বাদে সবাই। তো আজকে এই পর্যন্ত এখানে সমাপ্ত দিচ্ছি, ভিডিও রাখছি।